আমার এই কথাটিকে একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনি দুনিয়াতে যেসব মানুষের সাথে দেখা করেছেন, সেই মানুষগুলো আপনার মনে কি ছবি ছেড়ে যায়, সেটা আপনার জীবনের দৃষ্টিকোণ নির্ধারণে অনেক বড় ভূমিকা প্লে করে। আপনি জীবনে যদি কোনোদিনও যে অনেক বেশি নেশা করে তার সাথে একটু সময় ব্যতীত করেছেন, তো একটা জিনিস বুঝতে পারবেন বা তার সাথে যখন কথা বলবেন তখন বুঝতে পারবেন যে সেই সব মানুষগুলো যারা যারা আজকে নেশাগ্রস্ত রয়েছে, কেউ গাঁজা খায়, কেউ মদ খায়, কেউ আরও বিভিন্ন রকমের ড্রাগস বা আরও খতরনাকভাবে নেশাগুলো করে যেগুলোর আপনি হয়তো এখনো নাম জানেন না। তো তারা এক সময়ে খুবই ট্যালেন্টেড, খুবই গুণবান এবং খুবই প্রোডাক্টিভ মানুষ ছিল। আস্তে আস্তে তাদের জীবনটা এরকম হয়ে গেছে। আরও ডিপ যদি জিজ্ঞেস করেন যে তার জীবনে কখন সেই জিনিসটাকে আরম্ভ করেছিল, তো সে বড় সহজ এবং সরল ভাবনা প্রকাশ করবে যে একটা ছোট এরকম ইনসিডেন্ট ছিল, আমি ইচ্ছা করে আরম্ভ করেছিলাম, আমার বন্ধু আমাকে দিয়েছিল বা জীবনে একটা এরকম মিসফরচুন হয়ে যাওয়াতে আমি এটা একটু শুরু করেছিলাম। আর ভেবে এটা ছিলাম যে আমি নিজের মনের মধ্যে এতটাই নিয়ন্ত্রণে রয়েছি যে যেদিন আমি চাইবো সেদিন ছেড়ে দেবো। <laughs> কিন্তু পারল না। কেন পারল না? কারণ তার অত গুণ, অত ট্যালেন্ট একটা জিনিসের ওপরেই চাপা পড়ে গেল যে অহংকার এবং অতি বেশি কোনো জিনিসকে কন্ট্রোল করার ইচ্ছা এই প্রকৃতি পছন্দ করে না। আপনি যখন জীবনের সেই ধাপগুলোতে যাবেন, তখন আপনাকে সেই রকমই চ্যালেঞ্জেস আসবে। আপনাকে কি লাগছে যে আমার যে এই বয়স রয়েছে আর কিছু বছর পর আমার চ্যালেঞ্জেসগুলো সেম থাকবে না? থাকবে না, এটার মধ্যেও বৃদ্ধি হবে। বয়সের সাথে সাথে চ্যালেঞ্জেসেরও বৃদ্ধি হয়, সেটা কমে না। তোমাকে সেই সময়ের অনুরূপে নিজেকে প্রিপেয়ার করতে হবে, নিজেকে তৈরি করতে হবে। এটার প্রয়াই, এটার কোনো উল্টো পথ বা এটার কোনো এরকমের পথ যেটা ইজি অ্যাক্সেসিবল না নেই, সেটা নেই। তো যে কোনো জিনিস যেটা তোমার কাছে রয়েছে, যদি সেটা ভালো, তো সেটাকে প্রকাশে আনার জন্য আর দেরি করো না, এনে দাও। নাহলে তোমারও অবস্থা সেই নেশা করা মানুষের মধ্যেই লুকিয়ে আছে। নেশা শুধু মানুষ ওইসব সেবনেরও করে না, অনেক সময় মানুষকে ভুল ভ্রান্তিরও নেশা হয়ে যায়। আমি এরকমই ভিডিও করি যেটা মানুষের আজকে এখন কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগেছে তো অবশ্যই লাইক, শেয়ার, আর কিছু বলতে চাইলে প্লিজ কমেন্ট করুন। আমি সব কমেন্ট আপনাদের পড়ি।